হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আমি দীর্ঘদিন ধরে NEET2024 হয়ে যাওয়ার পর থেকে বারবার বলে আসছিলাম তোমাদের যে NEET2025-এর যে কাট অফ সেটা কিন্তু কম হবে। 2024-এ যে লেভেলের কাট অফ গেছে 2025-এ সেই কাট অফ হবে না। যদিও অনেক বড় বড় এডুকেটর কিন্তু কন্টিনিউ বলে যাচ্ছিল যে কাট অফ আরও বাড়বে, কাট অফ আরও বাড়বে। আসলে আমাদের যেহেতু চ্যানেল ছোট, লোকজন অত গুরুত্ব বা পাত্তা দেয় না। আমরা এই ব্যাপারে পুরোপুরি নিশ্চিত ছিলাম যে কাট অফ কিন্তু কমাতেই হবে এনটিএকে। এর কারণ 2023 থেকে 2024-এ যে হারে কাট অফ বেড়েছে এটা অ্যাবনর্মাল। এই কাট অফ বাড়ার পেছনে যে কারণগুলো ছিল তার মধ্যে প্রধান কারণ পেপার লিক ছিল। শুধু পেপার লিক নয়, আরও ভেতরে ভেতরে অনেক কারণ ছিল। আমরা এখনও জানতে পারিনি এনটিএ কত জনাকে গ্রেস মার্ক দিয়েছে, তারা কোন কোন কলেজে পড়ছে। 1500 সামথিং জনাকে বললেও গ্রেস মার্ক দিয়েছে আরও অনেক বেশি। তো গ্রেস মার্কিং, পেপার লিক, এই কোশ্চেনের লেভেল কম, এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু এই হাই কাট অফ যেটা তোমার 650 প্লাস হয়েছে। তো এইবার এই লেভেল যদি চলতে থাকে তাহলে NEET2025-এ কাট অফ কত হবে? 670, তারপরের বছর কাট অফ হবে 690, তারপরের বছর 700 প্লাস। এটা সম্ভব নয়। সেই কারণেই এনটিএর ওপর কিন্তু একটা চাপ রয়েছে, এনটিএকে যেন তেন প্রকারেণ কাট অফ কমাতে হবে। কাট অফ কমিয়ে 620 মানে 620 প্লাসের মধ্যে জেনারেল আনতেই হবে। তার জন্য যা যা করার এনটিএ করবে এবং সেই প্রস্তুতি কিন্তু এনটিএ নিচ্ছে, সেই কাজ কিন্তু এনটিএ শুরু করেছে। কি কাজ? আগের দিনই ভিডিওতে তোমার বলেছি, এনটিএ কিন্তু সেকশন বি তুলে দিচ্ছে, কোনো রকম অপশনাল কোশ্চেন রাখছে না। আগের মতোই 180টা কোশ্চেন 180টাই করতে হবে এবং টাইমিং যেটা আগে ছিল 3 ঘন্টা 20 মিনিট সেটা কমিয়ে 3 ঘন্টাই করা হচ্ছে। যেহেতু 200টা কোশ্চেন ছিল আগে, মানে NEET2024-এর কথা বলছি, 23-এর কথা বলছি, 200টা কোশ্চেন ছিল 200 মিনিট, 3 ঘন্টা 20 মিনিট। এখানে যেহেতু কোশ্চেন কমিয়ে দিচ্ছে, কোশ্চেন কমিয়ে 180টা করছে, টাইমিংও কিন্তু তোমার 3 ঘন্টা 20 মিনিট থেকে কমিয়ে 3 ঘন্টা করে দিচ্ছে, যেটা নোটিফিকেশনে লিখে দেওয়া রয়েছে। তো কেন এইগুলো, কেন এইগুলোর একটাই কারণ, সেটা হচ্ছে কাট অফকে কমানো। এনটিএ যে কাট অফ কমাবেই তার দুটো ইন্ডিকেশন কিন্তু এনটিএর যে লেটেস্ট নোটিফিকেশন সেখান থেকে তোমরা পাবে। নাম্বার 1 পয়েন্ট কি, সেকশন বিকে রিমুভ করে দিলাম। সেকশন বি যখনই রিমুভ হয়ে গেল, কোশ্চেন 20টা কমে গেল, তোমরা কোনো অপশান পেলে না। সামান্যতম ভুল ত্রুটি যদি তোমাদের হয়, অল্প কিছু ভুল হলেই তোমাদের নেগেটিভ মার্ক চলে আসবে। আগে যেমনি তোমরা 5টা সাবজেক্ট ওয়াইজ বলছি, ফিজিক্সের ক্ষেত্রে 5টা কোশ্চেন, কেমিস্ট্রির ক্ষেত্রে 5টা কোশ্চেন, বায়োলজির ক্ষেত্রে 10টা কোশ্চেন, তোমরা অপশান পেতে, একটা না পারলে তোমরা আরেকটা রাইট আনসার করে দিতে। কিন্তু যখনই কোনো অপশনাল কোশ্চেন থাকছে না, তোমরা যে কোশ্চেনটা পারবে না সেটাই তোমাদের নেগেটিভ মার্ক হয়ে গেল। সুতরাং কি হলো, কম্পিটিশন অনেক হাই হয়ে গেল। তো কম্পিটিশনকে বাড়ানোর জন্য সেকশন বি তুলে দেওয়া হলো, টাইমিং কমিয়ে দেওয়া হলো। কোশ্চেন যদি একটু লেন্দি করে দেয় তাহলেই তো ম্যাক্সিমাম স্টুডেন্ট শেষই করতে পারবে না। মানে ধরো জানা কোশ্চেন দু চারটে পাঁচটা ছেড়ে দিয়ে আসতে হবে। তো এইগুলোই প্ল্যান। সময় কমিয়ে দেওয়া হলো, লেন্দি কোশ্চেন করে দেবে, কোশ্চেনের লেভেল কনসেপচুয়াল হবে, কোশ্চেনের লেভেল মডারেট থেকে টাফের দিকে হবে, এবং এইসব করেই 20 থেকে 30 নাম্বার কাট অফ নিট 2025-এ কিন্তু কমবেই কমবে, একদম 100-এ 100%। এটা আমি অনেক দিন আগে থেকে, যবে থেকে আমি দেখেছি যে নিট 2024-এর এই হাই কাট অফ উঠেছে, তবে থেকেই আমার ভিডিওগুলো তোমরা যদি দেখো, ফলো করো, দেখতে পাবো আমি কিন্তু বারবার বলছি যে নিট 2024-এর যেরকম কাট অফ হয়েছে, নিট 2025-এ কাট অফ কিন্তু কমবেই একদম। আমি তখনই জানতাম এই অ্যাবনর্মাল কাট অফ এটা কিন্তু থাকবে না, সেটা কিন্তু কমবে। তো সেই কারণেই আমি বলছি 620 প্লাস জেনারেলদের ক্ষেত্রে, অল ইন্ডিয়ার ক্ষেত্রে তোমরা সিট পাবে। তোমরা যখন রেজাল্ট বেরোবে তোমরা মিলিয়ে নিও। সিট বলতে আমি গভর্নমেন্ট MBBS সিটের কথা বলছি। আবারও বলে দিই, 2025-এর যে এক্সাম, এটা কিন্তু নতুন এক্সাম হচ্ছে। দীর্ঘদিন যে প্যাটার্নের এক্সাম ছিল সেই প্যাটার্নের থেকে অন্যরকম প্যাটার্ন করছে। অন্যরকম মানে আগের যে প্যাটার্ন সেটাই ফিরিয়ে আনছে। কোশ্চেনে কোনো অপশান থাকছে না, 180টার মধ্যে 180টা করতে হবে, টাইমিংও কিন্তু 20 মিনিট কমছে। সব দিক থেকে কম্পিটিশান বেড়ে যাচ্ছে। তো সেই কারণেই পেপারের লেভেল মডারেট থেকে হার্ডের দিকে যাবে একদম 100% শিওর। এবং কাট অফ তোমরা মিলিয়ে নিও, নিট 2025-এর কাট অফ 2024-এর থেকে কিন্তু 20 থেকে 30 নাম্বার কম হবেই। জেনারেলদের ক্ষেত্রে 620 প্লাস তোমরা স্কোর করতে পারলেই সরকারি মেডিকেল কলেজে MBBS seat তোমরা পাবে। 620 প্লাস মার্ক নাম্বার করলেই একদম শিওর শট, জেনে রাখো। সেই দিকেই কিন্তু এগোচ্ছে তোমার NTA এর যে চিন্তা ভাবনা সেটা। তো নিট 2025-এ আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাট অফ কত যেতে পারে সেই ব্যাপার নিয়ে আমি আমার নেক্সট ভিডিও আলোচনা করব। ভিডিওটা না হলে বড় হয়ে যাবে। তবে একটা জিনিস জেনে রাখো, কাট অফ কিন্তু কম হবেই এবং কোশ্চেনের লেভেল 24-এর থেকে কিন্তু অনেক বেশি আপডেটেড হবে, অনেক বেশি আপগ্রেডেড হবে, এটা কিন্তু নিশ্চিত। তো নিট 2025-এর জন্য সবাই মন দিয়ে পড়াশোনা করো, সবাই খুব ভালো থেকো, টাটা।